বাটি হাতে দাঁড়িয়ে আছে, এই পরোটা খায় বলে, তাই তো?
জি জি।
আচ্ছা আচ্ছা, নাও এক টুকরো পরোটা তোমাকে দিলাম, ধরো লোকাল। তো বন্ধুরা আজকে থেকে ঠিক করেছি daily vlog করব। হাফিজুল এখন ফিগার দেখাবে। আর হাফিজুল গেঞ্জি খুলে এখন ফিগার দেখাতে চলেছে আমাদের সামনে। দেখি, দেখতে পাচ্ছ হাফিজুলের সিক্স প্যাক নেই, হাফিজুলের সিক্স প্যাকের জায়গায় হাড় প্যাক আছে, হাড় প্যাক, হাড় প্যাক। লোকাল শাহরুখ খান, তোমার ফিগারটা একটু দেখিয়ে দাও, সিক্স প্যাক। ও মিস্ত্রি এখানে কাজ করছে। ওই মিস্ত্রি কাজ হচ্ছে তো?
হুম।
তো লোকাল শাহরুখ খান, তুমি বাজার কি ডিস্টার্ব করে ফেলেছো নাকি শুনছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ আনতে ভুলে গেছি।
Hey guys, welcome back to my channel. চলে এলাম নতুন ব্লগের সাথে। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো বন্ধুরা আজকে থেকে ঠিক করেছি daily vlog করব। আমার পাশে থেকে সাপোর্ট করবে, সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। আজকে থেকে নতুন জার্নি শুরু করলাম। যেরকম ভালোবাসা দিয়ে ওয়ানকে সাবস্ক্রাইব করেছো, মনিটাইজেশন করেছো, ওইরকম সাপোর্ট করে যাবে। আর আজকের আকাশের ওয়েদার খুব সুন্দর আসে। চলো একটা সিনেমাটিক শ্যুট দেখো, সুন্দর আকাশের সুন্দর মুহূর্তের। তো বন্ধুরা সিনেমাটিক শ্যুট কেমন লাগলো কমেন্টে বলবে। খুব জোরে খিদে পেয়ে গেছে। সরি, বাড়িতে কিছু হয়েছে?
হ্যাঁ, দুধের পায়েস হয়েছে।
দুধের পায়েস?
হ্যাঁ।
চলো একবার পায়েস নিয়ে চলে আসো আমার জন্য, খুব খিদে পেয়েছে।
হুম।
তুমিও খাবে নাকি?
না না, আমার খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছো?
হুম।
বাবা, আরিফ আগে খেয়ে নিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুধের পায়েস নিয়ে চলে এসছে, এটাকে আমি এখন খাবো, ঠিক আছে?
দুধের পায়েস নিয়েছে।
তো বন্ধুরা এখন পায়েস নিয়ে নিয়েছি। খুব সুন্দর। কে করেছে পায়েসটা?
তোমার মা করেছে।
পৃথিবীর সব মাদের হাতের রান্না খুব ভালো। একটা ব্যাগ দেখতে পাচ্ছ, কিন্তু বাজারে যাচ্ছি না, বাড়িতে পট্টি হচ্ছে, পট্টি একটু কম পড়েছে, ওই জন্য পট্টি কিনতে যাচ্ছি আমি আর আমার এই ভাই মিলে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের মিস্ত্রি ভাই কি বলছো এটা?
এটা পুচ্চু কুচি দাদা।
পট্টি?
হুম।
আচ্ছা, এটা কোথায় হবে পট্টিটা?
টুটিটা এই সিলিংয়ে করবো। বাথরুমটা সব ঘরে তো হয়ে এসছে, আর বাথরুমটা একটু বাকি ছিল, এই এক বস্তা মাল মেরে দুপাতি মেরে ফিনিশ করবো।
হ্যাঁ,
হচ্ছে
রং পট্টি করে আমাদের মিস্ত্রি ভাই। রং পট্টি আর কি কি করো?
রঙের কাজ করি, ডিজাইনও করি, পেন্সিল পেপারও ছাপি, ঠিক আছে, ফল সিলিংয়েরও কাজ করি।
হ্যাঁ, ডিজাইন বলতে ফল সিলিং করো?
হুম। না, আমার টেক্সচারের ডিজাইন আছে, তোমার যদি ভালো লাগে তুমি দেখাবে মোবাইলে খুলে, সেই ডিজাইন তৈরি।
হ্যাঁ, মানে দেয়ালে যে ডিজাইনগুলো হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ, সেই ডিজাইন তৈরি করে দেবো, কোনো অসুবিধা নেই।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা মিস্ত্রি এখানে কাজ করছে। ওই মিস্ত্রি কাজ হচ্ছে তো?
হুম।
তো সেই আমাদের বাংলার লোকাল শাহরুখ খান, কি খাচ্ছ?
ঠিক।
দুধ সিমাই, তাই তো? লোকাল শাহরুখ খান মুখ ধুয়েছো? হ্যাঁ মুখ ধুয়েছো? ও মুখ ধুয়ে খাচ্ছ। আর কটার সময় উঠেছে দেখো লোকাল শাহরুখ খান। তো লোকাল শাহরুখ খান, তুমি তো সকালে উঠে কি জিম করেছো?
না।
তোমার ফিগারটা একটু দেখিয়ে দাও, সিক্স প্যাক। ও তো হচ্ছে বাজার থেকে এনেছি এরকম পরোটা আর ঘুগনি, ঠিক আছে?
হ্যাঁ।
এটা এখন খাবো। এক টুকরো পরোটা তোমাকে দিলাম, ধরো। লোকাল শাহরুখ খানকে এক টুকরো।
এই একটু পর
খুব কষ্ট হচ্ছে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার,
হ্যাঁ,
এই খবর, আমার পেট ভরবে।
এটা খেয়ে এখন মনটা খুশি করে নাও হালকা করে।
হ্যাঁ, দোকানে যাচ্ছে এক্ষুনি, ফের দোকানে যাবো।
হ্যাঁ দোকানে যাবে? না না তোমার দিচ্ছি, দাঁড়াও, আমি খেয়ে যদি এক্সট্রা হয় তোমাকে দেবো, ঠিক আছে?
খুব অন্যায় হয়েছে।
তো বাংলার লোকাল শাহরুখ খান বাজারে গিয়েছিল। তুমি বাজার কি ডিস্টার্ব করে ফেলেছো নাকি শুনছি?
হ্যাঁ, পেঁয়াজ আনতে মনে ভুলে গেছি।
পেঁয়াজ আনতে ভুলে গেছো? লোকাল শাহরুখ খান পেঁয়াজ আনতে ভুলে গেছে, দেখতে পাচ্ছ।
আর গোছ নিয়েছি,
আর কি গোছ এনেছো? কি কি বাজার করেছো?
আলু নিয়েছি, চিংড়ি নিয়েছি, আর রোজ নিয়েছি,
আলু, চিংড়ি, গোস, আর পেঁয়াজ আনতে ভুলে গেছো?
আর মাছ আনিনি।
হ্যাঁ মাছ আনোনি? তোমাদের একটা সারপ্রাইজ দেবো, ঠিক আছে? সারপ্রাইজটা হলো মানে আমাদের চ্যানেলে ভিডিও করে বিখ্যাত একটা মানুষ, ঠিক আছে? তাকে ডেকে নেবো, তাকে আমরা ডেকে নিচ্ছি। তো চলে আসো আমাদের সামনে। আসো। ও এই সেই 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 আমাদের সেই দাঁত ফোকরা, দেখতে পাচ্ছি, এই সেই দাঁত ফোকরা ম্যান চলে এসছে আমাদের সামনে, সেই ভিডিও করতে চলে এসছে। এবার ডেলি ভিডিও হবে, তুমি কি করবে ডেলি ভিডিও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রস্তুত আছো?
এবারে ডেলি ভিডিও করবো, লাইফ I করবে
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
না, লাইফ I না করলে ধরে তো নেবই না, খেতে নেবো।
কি বলিস? এখন হাফিজুল জিম করতে চাই, ইটটা তোমার গায়ে তুলে দেবো একটা, দে তো একটা গায়ে ইট তুলে দে তো, দেখা যাক।
হ্যাঁ দাও না, কিচ্ছু হবে না। ঠিক আছে।
দেখি
না ডন মারো।
ডন মারো। ওই ওই ওই
ও যাবে ধরে।
ধরে থাক, ধরে থাক, ধরে থাক।
না না না, ওইটা রে। এই
समझ रहे हो? समझ रहे हो आप?
জিম করতে পারছো?
হ্যাঁ এই নাই বেটে।
হ্যাঁ।
আহ শোনা গো আমার।
এই শালা, এই দে, এইটা দে, এইটা।
হাফিজুল এখন ফিগার দেখাবে, ফিগারটা দেখিয়ে দাও সালমান খানের মতো। দেখো, আর হাফিজুল গেঞ্জি খুলে এখন ফিগার দেখাতে চলেছে আমাদের সামনে। দেখি বডি টডি আছে, দেখো, আর সিক্স প্যাক, সিক্স প্যাক আছে। তো হচ্ছে হাফিজুলের সিক্স প্যাক নেই, হাফিজুলের সিক্স প্যাকের জায়গায় হাড় প্যাক আছে, হাড় প্যাক, হাড় প্যাক।
সকালে কি খেয়েছো?
আমিও তো সকালে কি খেয়েছি, কি খেয়েছি, হরলিক্স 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 আর তোস আর ক্ষীর।
হরলিক্স তোর সাথে ক্ষীর খেয়ে তুমি জিম করতে এসছো? 10টা করে দিয়ে দাও শুয়ে পড়ে, ঠিক আছে? কে কটা দিতে পারে দাও। হ্যাঁ আচ্ছা,
2 3 4 5 6 7 8 9।
উপহার হিসাবে আমি তোমার হাতে একটা জুতো তুলে দিলাম, জুতোটা নাও। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবে।
চলো এবার
এরকম ভিডিও আরও আসবে, কারণ সবে শুরু করেছি ওই জন্য ছোটোর ওপর থেকে ভিডিওটা শেষ করে দিলাম।
তুই
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো এরকমভাবে আমাদের পাশে থেকে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও আগিয়ে দাও।